নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই 4-2 গোলে রীতিমতো পাঞ্জাব এফসিকে উড়িয়ে দিয়েছে east bengal. 2-0 গোলে তারা প্রথমার্ধে পিছিয়ে ছিল, তারপরে কিন্তু দ্বিতীয়ার্ধে 4-4টি গোল করেছে east bengal এবং স্বাভাবিকভাবেই এই জয় স্বাভাবিকভাবেই প্রচণ্ড খুশি সমর্থকরা এবং স্বাভাবিকভাবে খুশি east bengal বর্তমান অধিনায়ক cleiton silva. বর্তমানে আপনারা জানেন যে সল ক্রেসপো চোটের জন্য তিনি ছিটকে গেছেন, প্রায় 2 মাসের জন্য আপাতত দলের অধিনায়কত্ব করছেন cleiton silva. আর তিনি বললেন যে এই ম্যাচটা তাদের দরকার ছিল, east bengal যে কীরকম দল, east bengal যে কামব্যাক করতে পারে, এই ম্যাচটা তার একটা বড় উদাহরণ। সঙ্গে তিনি বললেন যে দ্বিতীয়ার্ধে pv বিষ্ণুর নামাটা একটা কিন্তু এক্স ফ্যাক্টর ছিল। pv vishnu সেকেন্ড হাফেই বুঝিয়ে দিয়েছে তিনি কত বড় মাপের একজন ফুটবলার, তিনি কত বড় মাপের ফুটবলার হতে পারেন। সঙ্গে তিনি এটাও বলছেন যে কোচের যে পেপটক সেটাও যথেষ্ট কাজে দিয়েছিল। কোচ প্রথমার্ধের শেষে বেশ কিছু কথা তাদের বলেছিলেন এবং সেটা তারা শুনেছেন বলে ভালো ফল পেয়েছেন। পাশাপাশি east bengal গোলরক্ষক prabsukhan gill এদিনও কিন্তু বেশ কয়েকটি ভালো ভালো সেভ করেছেন। তিনি কিন্তু বলছেন যে টপ সিক্সে শেষ করা একেবারে সম্ভব। তিনি বলছেন যে ঘরের মাঠে দল যে ভালো খেলতে পারে সেটা দেখানোর দরকার ছিল এবং সেটা তারা দেখাতে পেরেছেন। এবং তিনি বলছেন যে দল যদি এরকম ফুটবল খেলে তাহলে কিন্তু টপ সিক্সে শেষ করা অবশ্যই সম্ভব। চলুন ক্লেটন এবং প্রভসুখান কি বললেন আজকে ম্যাচের শেষে তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
I think so. I think for the second half we changed the attitude. First half we didn't play so well, and we showed the attitude that East Bengal players have in the second half. Vishnu was playing already good for the last matches. Today maybe a little bit tired, the change was needed. But he shows in the second half, 45 minutes is enough for Vishnu to show how good he is. I think that was the attitude, not only the coach, but everybody. Everybody must to think about the first half and not repeat again. First half was really, really bad. We let again concede one goal from throwing, but it's unacceptable. It's a lack of concentration. And then second half, everything comes great again. Yeah, I think it's hard when you not having too many minutes. From the first leg, I know I did not have so many minutes to play. But now maybe with the injuries and all, maybe this can be like my moment to take my chance and show that I can play the 90 minutes and help the team as well.
हाँ, ये स्पिरिट रहेगा तो बिल्कुल पॉसिबल है, क्योंकि ये हमारा होम ग्राउंड है। जैसे हम खेले हैं सेकंड हाफ में, पता लगना चाहिए हमारे होम ग्राउंड पे दूसरा टीम खेल रहे हैं तो हमें रिजल्ट मिला है। काफ़ी अच्छी स्पिरिट थी और ये बहुत अच्छा एक मोटिवेट हुआ है यहाँ से टीम, एंड अगले मैच में अच्छा करने का ट्राई करेंगे।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.